জয়গুরু, প্রণাম। আজ ঊনপঞ্চাশতম পর্বে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের সঙ্গে তার প্রিয় ভক্তদের এবং বিশিষ্টজনেদের দিব্য কথোপকথনের বিশেষ অংশ আপনাদেরকে শোনাব। প্রশ্ন, এই বিচক্ষণে বেদম ও অটুট অনুরক্তি তো দুর্লভ, তবে আপনি যা বলছেন ধর্ম বা সৎ অসতের বিচার বা প্রয়োগ কৌশল সাধারণের জন্য তো নয় তাহলে? শ্রী শ্রী ঠাকুর বললেন, আমার বাবার এক চাকর ছিল। মোটের উপর সে মন্দ মানুষ ছিল না, কিন্তু কোনো কাজ করবার কথা বললেই সে বলতো আমি জানি না, কখনো বলতো আমি গায়ে জোরই পাই না। বিয়ের গল্প পেলে সে মহল্লাসে তাতে যোগ দিত। এইরকম দেখে বাবা ঠিক করে নিলেন ওকে কাজ করাবার একমাত্র ওষুধ ওর বিয়ের কথা। বিয়ের কথা বললেই বলতো, কর্তা পঞ্চাশ বছর বয়স হলো, কেউ কি আমার সাথে মেয়ে দেবে? আমার কুষ্টি ফুষ্টিও নেই, লোকে বলে আমার পঞ্চাশ বছর বয়স হয়েছে, আমার কিন্তু তা মনে হয় না, যদিও খুব বেশিও হয়, আমি আন্দাজ করি এই বত্রিশ কি পঁয়ত্রিশ বছর হতে পারে। বাবা বলতেন, ওরে আমিও তাই ভাবি, আর দেখতে এত সুন্দর তুই, অনেক বিদ্বান মানুষও এমনতর নয়, তোর বুদ্ধি শুদ্ধিও তো কত ভালো, কেমন কায়দায় এক লহমায় কত কাজ করে ফেলাস। হ্যাঁ কর্তা, তাই একটু একটু পারি বটে। আমার সাথে কাজ করে কি কোনো বেটা পারে? অমুক বাবুর বাড়িতে আমাকে ছাড়া একটুও চলতো না। অমুক বাড়ির কাছে একজনের একটা পরমা সুন্দরী মেয়ে ছিল, আমার চেহারা টেহারা দেখেই হোক বা কাজকর্ম দেখেই হোক আমাকে কিন্তু চোখের আড়াল করতো না, আমার কিন্তু তা দেখে বড়ই লজ্জা করত। বাবা বলতেন, হ্যাঁ হ্যাঁ তুই বা বলিস কি, আমি সব বুঝি, তোর রকম সকম দেখে আমি সব আন্দাজ করে নিয়েছি। ও হেসেই কুটপাট। বাবাকে তেল মাখানোর সময় প্রায়ই এমন গল্প হতো। এমনতর গল্পের পর ও সারাদিন ফানুস বেগে চলতো, হাসতো, গাইতো, কত ফুর্তি করত। ওর ধাজে একদম বদলে গেল। মাঝে মাঝে বাবা বলতেন, তোর জন্য একটা মেয়ে আমি আজ করেছি, হয়তো সকালেই তার খবর পাবো। কিছুদিন যাওয়ার পরই ও অস্থির হয়ে উঠত, বলতো, কই কর্তা, খবর টবর তার কিছু পাওয়া গেল না। যতই খবর পেতে দেরি হতো কিংবা নতুন কথার অবতারণা না করা যেত, তার উদ্দাম ঢের কমে আসতো, যেন নড়তেই পারতো না। একবার মেয়ে দেখবার প্রলোভনে সাজগোজ করে বত্রিশ মাইল হেঁটে গিয়েছিল, সকালে রওনা হয়ে রাত্রি আটটার মধ্যে গন্তব্যস্থানে পৌঁছেছিল। সেখানে বাবার এক কার্যকারক ছিল, তার কাছে উঠে তাকে বললে, কর্তা পাঠিয়েছেন আপনার কাছে, আপনি বলে কোথায় এক মেয়ে ঠিক করেছেন। যাই হোক, এমনি করতে করতে কিছুদিন পরে তার বিয়েও হয়ে গিয়েছিল। তবে দেখুন, অনুরক্তি আমাদের ভিতরে আছেই। বৃত্তি উপভোগের প্রবৃত্তি সম্মুখে নানা রকমে আমাদের এতই প্রবল হয়ে দাঁড়ায়, তাতে এমনকি আমাদের জীবন ও বৃদ্ধির কথা, যাকে অবলম্বন করে আমাদের বৃত্তিগুলি নানাতে নানা প্রবৃত্তিতে ধুকে ধুকে বেড়াচ্ছে, তার কথা অনেক চাপা পড়ে যায়। এমনকি উপভোগ অবশ বা উপভোগ হতাশ না হওয়া পর্যন্ত আমাদের সে কথা সাধারণত স্মরণেই আসে না। এই যে আমাদের ভিতরে আমাদের অস্তিত্ব প্রকাশী চেতনাটা মাখা আদিম অনুরক্তি ভেতরে ঠাসা রয়েছে, প্রত্যেক পারিপার্শ্বিকের সংঘাতে বৃত্তির ভেতর দিয়ে তা উপচে উঠে প্রবৃত্তি হয়ে উপভোগ সন্ধানে নানাভাবে নানা সময়ে নানা রকমে বুভুক্ষিতের মতন ঘুরছে। তার ফলে বিভ্রান্ত অস্তিত্ব অস্থি বৃদ্ধি বুদ্ধিহারা হয়ে ঠকছি, তবুও বৃহদ্দের মতন নাছড় সম্বেগে চলে চলে জীবনটাকে পোষণে বর্ধন হারা করে সাবাড়ের উপকূলে নিয়ে ফেলছি। অযথা আমার করতে, আমার ভাবতে, আর তা নানা কায়দায় বুঝতে, আর এই বেহাল বোঝায় অনবরত না বোঝার সম্পদ বাড়িয়ে শত অজ্ঞ মন্দ স্পর্শী হয়ে জীবনটাকে নাকাল ও অবসন্ন করে প্রত্যেক পারিপার্শ্বিকে তার প্রতিষ্ঠা করে পরম সর্বনাশকে আমন্ত্রণ করছি, তা নিজের ও অন্যের। এগুলি এগুলি কি দিয়ে? আর যদি আমাদের আসক্তি বা অনুরক্তি না থাকতো তবে কি আর এরকম হতে পারত? এই আসক্তি বা অনুরক্তি যদি বিধিমাফিক, যা জীবন ও বৃদ্ধির তার উপরে যুক্ত হয়, তবে আর আমাদের পায় কে? আর যা আছে তাকে নিয়ন্ত্রিত করা কঠিন তো নয়, বরং সায়ত্ত, তৃপ্তিদ ও আনন্দেরই। আমরা যদি শুধু ভাবি ওই বৃত্তি ভোগের ভাবনা যেমনতর করে ভেবে থাকি, তেমনতর করে হে আমার জীবন যশ ও বৃদ্ধির পরম সোহাগ, তোমাকে আমি ভালোবাসি, তুমি আমার, আমি তোমার, অনন্ত জীবন নিয়ে আমি তোমায় উপভোগ করব, আমার যা কিছু সব নিয়ে তৃপ্ত করে তৃপ্ত হব, আমি তোমায় চিরদিন অনুসরণ করব, তুমি আমাকে নিয়ে বাঁধন হারা হয়ে অনন্ত জীবনের পথে চলবে।
তোমার উপভোগ করতে করতে, তোমার অনুসরণ করতে করতে আমিও অনন্ত চলায় অনন্ত হয়ে উঠব। তোমায় দেখব, তোমায় ভাবব, তোমাকেই কইব, তোমাকে জড়িয়ে ধরে আবেগ চুম্বনে নিঝুম চেতনায় চেতন তোমাকে নিয়ে তোমারই চেতন সারাই আমার সব যা কিছু খুঁটিনাটি প্রত্যেকটি নিয়ে আমার জগতের তোমারই জন্য পাতে পাতে খোঁজা সব আহরণ সহিত আমার প্রাণে যা চেতন হয়ে উঠেছে শুধু তোমাকেই দেব বলে। একদম সব নিয়ে আমি তোমার দিকে তাকিয়ে অঢেলে চেতনায় চলব তোমারই উপভোগে। আর এই ভাবনা অনুযায়ী আমাদের করাগুলিকে নিয়ন্ত্রণ করি, কিংবা ভালোবাসলে মানুষ যা যা করে তাই তাই করি। আর করা অনুপাতিক যদি বলি, আর বলা ও কম মাফিক, আর তা যাতে আরো পুষ্ট হতে পারে এমন তর ভাবা ভাবি, তবে দেখতে দেখতে অতি অল্প সময়ের মধ্যেই বোধ করতে পাওয়া যাবে অনুরক্তি কি বিরাট ফনাই কর্ম গর্জনের মুখর রিরি করা ফোঁস ফোসানিতে একটা চমকপ্রদ সাড়ায় দাঁড়িয়ে উঠবে। এত সহজ মানুষ তাই হয়তো অবহেলাই করতে চায় না, আর বললেও জীবনের সাথে যদিও প্রতি মুহূর্তে মিলিয়ে দেখতে পারে, তথাপি তা ধরতে চায় না। আচ্ছা, এ কেমন বেঘোর অবস্থা! শুধু হয়তো যে বেজায় যোদ্ধা, সে হয়তো একটা বুঝিয়ে রাখার বিজ্ঞ মাথা ঝোলা দিয়ে তার হাতে নেড়ে চলে গেল, তারপর যথাপূর্বং তথাপরম। হয়তো ভাবলে দশজনা যখন করে না, আমি কেন করতে গিয়ে একটা ছেলে মানুষেমি রটবে মানুষের কাছে খাটু হতে যাব? কিন্তু সাগর পাড়ের পাঁচজন সাত সমুদ্র তেরো নদীর পাড়ে বসে নাটকের পাগলামি করে হয়তো চুমুক মেরে নিলে জীবনের সব দুধটুকু। শালা, তোমরা যে তিমিরে সেই তিমিরেই। কখনো ছেলে মানুষিমি করতে যেও না। তোমরা যদি ছেলে মানুষিমি করতে যাও, তাহলে তোমাদের হাড় রক্ত মাংসের সদ্ব্যবহার কি করে হবে? জয় গুরু। আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।